হলুদ গাব দেখছো কোন সময়?
নেই,
মাথায়
আমাদের ঘাটলা হচ্ছে ওই ওখানে, আমরা এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এই চলে আসছি। ম্যাডামের একটা জিনিস খেতে ইচ্ছে করছে, দেখেন কি, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ চালতা। এখন এইবার একটু খেতে ইচ্ছে করছে, তাই আর কি চলে আসলাম এখানে। দেখেন, দাও দাও দাও, লাভ দিয়া পুকুরের মধ্যে একটা ঝাঁপি দাও।
লাভ দিম।
হ্যাঁ দাঁড়েন দাঁড়েন, আপনার দিয়ে হয়েছে বুঝছি, হয়েছে। এই বোকা, লাফা এরকম। ধরছে রে অবশেষে। দেখি,
দেখছো কি বোকা আমরা, এই দুইটা দাঁড়ায় না বেটা
আল্লাহ, দেখি তো,
বাবা।
ওয়াও, এটা কত সুন্দর, দেখছো তোমার মতো কিউটি।
ওকে, এই দেখছো কতগুলা,
আমার ননদিন নাকি কিউটি, আমি আগে ডাকতাম কিউটি পাই।
এই আসবে এই দিয়ে বড়
ওই দেখো কত বড় চালতা ওই জায়গায়, আর তুমি কি পারছো? যাক, যা পারছো আলহামদুলিল্লাহ, এটা সুন্দর, সব থেকে চকচকে এটা। আমাদের জায়গাটা কত সুন্দর না? ওই পাশে যাও তো একটু দেখি। ওই সাইডে কিন্তু আবার বাড়ি ঘর আছে, ওই যে ওই জায়গায় কিন্তু বাড়ি ঘর আছে।
লেবু
আমাদের পুকুরের পিছন সাইডে এটা জায়গাটাতে রোদ্র পড়ছে, ভালোই লাগে।
লেবু নাই,
লেবু শেষ, এই গাছে তো নাই। পুকুরটা কিন্তু অনেক বড়, আমাদের পুকুর বিশাল। কয়বার সাঁতার কাটছো?
এ খাওয়া যাইবে। হ্যাঁ অনেক,
কত সাঁতার কাটছো? পরে নাকি ছোটবেলায় আমার দেবর বস্তার মতো নাকি মাথায় নিয়ে তারপরে পালাইয়া দিত পুকুরের মধ্যে, লাফালাফি করতো না, সাঁতার কাটতা। স্মৃতিগুলো মনে করো তো একটু।
অনেক। তারপরে যখন সাঁতার পারতাম, আর শীতের বেলা তো ওই পুকুর থেকে উঠতে চাইতাম না,
শীতের সময় বলে পুকুর থেকে উঠতে চায় না, শীতে তো গোসলই করতে মন চায় না এই ঠান্ডার মধ্যে।
কিন্তু এখন আর গোসল করতে মন চায় না।
সব ইচ্ছা শেষ হয়ে গেছে, ছোটবেলায় সব ইচ্ছা পূরণ করছে, এর জন্য এখন আর মনে চায় না।
এখন তো গরম পানি করা লাগে।
আমার ননদিনীর ঠোঁটে একটা বল্লায় কামড় দিছে, বল্লায় আদর করছে না
না না, জ্বরটা পড়ছিল আর বড়ই ছিল, কমছে কিন্তু ছাপা পড়ে গেছে।
ওর আবার। হ্যাঁ, ওর আবার রাতের বেলা জ্বর ওঠার জন্য জ্বর পড়ছে। সবাই ওর জন্য দোয়া করবেন, সে অসুস্থই থাকে সব সময়, সবাই ওর জন্য বেশি বেশি দোয়া করবেন। আমরা চলে যাচ্ছি, আমরা চুরি করি না, আমরা ডাকাতি করি।
লেবু খাইতে মজা আছে, লবণ দিয়া
আজকে আজকে এবারে সবগুলো লেবু একসাথে বসে খাওয়ামু, দেখুন চোখটা টিপ না দিয়ে এবার খাইতে পারি কিনা। ঠিক আছে,
পারমু কি দেবা?
আদর আদর আদর, এদিকে আও, দিয়ে দেই,
না আদর আদর দিলে হইবে না, অন্য কিছু।
অন্য কিছু দিতে পারবো না।
ট্রিট? কিসের ট্রিট চাও?
কি চাই, যা খাইতে তার মধ্যে খাওয়াইতে হবে।
হ্যাঁ আচ্ছা, আমার সাধ্যের ভিতরে থাকলে আমি খাওয়াবো ইনশাল্লাহ। অবশ্য যা বানাইতে পারি ওর মধ্যে কবা, নাহলে কিন্তু খবর আছে। ওরে রে ওরে রে, দেখেন আমার ননদিনীর অবস্থা, দেখছেন অবস্থা দেখছেন?
এই তিনটা শুধু দেখো
এরকমই তো হইতে হয়।
বড়
লাইফ বোঝা যায়, এর থেকে বোঝা যায় যে তোমরা ছোটবেলায় লাইফ এনজয় করছো, আমি পারি নাই।
আর নাক মুই মাকুসা ভরা একটু সরাই পাও না চুলকায়।
সরে না চুলকায় দাও মোবাইলটা মুচ্ছা দেই। গেছে যায় নাই। লেবুগুলার কালার গুলা কি সুন্দর।
এটা বড়, এটা সে আরো বড় দুইটা,
This is মাইন, এটা আমাকে দিয়ে দাও।
আরো দুইটা আছে আমার কাছে বড় হয়েছে।
এর থেকেও বড় আছে।
জায়গা
চলো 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 তাড়াতাড়ি দৌড় দাও দৌড় দাও।
না, দৌড় দেওয়া যাবে না।
চল লাগা কে হেইও। আরে আল্লাহ, আমি তো উষ্টা খাইয়ে পড়তে লইছি। পুকুরের পানিগুলো কত সুন্দর দেখছো, একটা জাপ দাও তো এবার। তোমার অনেকদিন সে সাঁতার কাটতে দেখলাম না আমি, তোমার সেই কবে দেখছি।
দাও
দেখেন দেখেন কোচ পড়ে গেছে। এই তো এবার দেখাই কেমন। আল্লাহ দেখেন অবস্থা। আরে আল্লাহ রে, এবার যত সব ফানি ফানি কাণ্ড। তোমার এইদিকে ফিরো, ওইদিকে পোস্ট দাও, আমার দিকে ফিরে। হ্যাঁ
যেন মালটা পড়ে আছে
এটা তোমার জন্য ম্যাডাম, তোমাকে ছাড়া আমি কিছুই খেতে পারি না।
শুধু আপনার
তোমার জন্য আমি আম কেটে রেখে এসেছি। যে সুকা, ওই যে মালটাটা পড়ে রয়েছে। হলুদ রোদে দেব, একটু একটু রোদ আছে এখনো, যেহেতু এগুলো একটু গোলা গোলা ধরে গেছে এর জন্য।
এরম হয়েছে কা?
এটা অনেকদিন হয়ে গেছে তো হলুদটার বয়স, এর জন্য রোদে দিতে হয় কিছুদিন পর পর। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া নিয়ে আসছি রোদে দেওয়ার জন্য, এখানে একটু রোদ দিই। আজকে মুরগি দিয়ে গাটি কচু রান্না করবো। গাটি কচু খাইনি কোনো সময় মুরগি দিয়ে, আজকে ফার্স্ট। এখন দেখি কেমন লাগে। মুরগি কচু নামানো হয়েছে, এখন গাটি কচু কাটা হইতে আছে। আজকে গতকালকে আমি খাইছিলাম চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ অনেক বেশি ভালো লাগছে, বাট আজকে মুরগি একটু অন্যরকমের করে দেখি রান্না করে খাইয়া কেমন লাগে, জানি না কেমন হয়, ইনশাল্লাহ ভালোই হবে। চলেন দেখা যাক।
এ ম্যাক করছে সাবিয়া, আল্লাহ বৃষ্টি নামবে প্রচুর। এই যে কালো ম্যাকটায় মাথার উপরে।
আমি মাত্র হলুদটা দিলাম, এর ভিতরে আমি একটা করে ফেলাইছি, দেখছেন অবস্থা।
এর ই করে পেরা পারে জীবনে দেখছো?
বাহ, বেশ ভালো ক্যাচ ধরতে পারি তো আমি। ক্রিকেট খেলবো চলো।
কই আমার দে, পারে দিই আমি। গাছের আঘাত দিস না ওরমের।
ব্যথা পায়, ব্যথা পায়, পাতা সব পড়ে যায়। করছে রে বুদ্ধির দেখ কি।
এখানে কত পেরা আছে নিচে।
ওয়াও, এটা কি সুন্দর এবার হাতেরটা,
ওরে রে দেই খাইছে তো,
সুন্দর। এই তো ভাগ লইতে আয়ে পড়ছে তোমার ভাইজান।
দারুন দারুন। এটা হচ্ছে ভাগ্য, এইবার ভাগ্য। ধর এক কামড় করে সবাই খাওয়া যাইবে।
এক কামড় করে বলে সবাই
নে এইবা
আর নাই।
খাওয়া যাইবে।
ওটা খা, কামড় দে, বিসমিল্লাহ কর,
সুন্দর না এটা? ও ওইটা কেমন না এটা?
আগে বিসমিল্লাহ কর, দেখ
হ্যাঁ, ওইটা
পোক ঠোক খায় তো।
বিসমিল্লাহ। নেই
মিষ্টি, এটা তো মিষ্টি 100% হইবে।
বিসমিল্লাহ। নাই মিষ্টি
মিষ্টি হয়।
কচকচ, এটা মজা লাগে।
যা যা যা।
খাবা না? নাও নাও নাও,
খাবো,
মজা আছে।
ধর খা,
খাইছি, খাও, খাইতে থাকো।
নে।
সবাই মিলে ভাগ করে খাওয়ার মধ্যে আনন্দ আছে।
একটা পেটা
এই বললো
ওর এক কামড় তো শেষ হয়ে যাইবে।
নে, নে শেষ কর
নাও।
দে।
না খাও, তুমি কম খাইছো,
আরে নেও, এক কামড় করে খাই সবাই, কম খাইছি দেখি।
তুমি একটু কম খাইছো।
আর এক কামড় পাবি বাগে ধারা।
না না,
আরে এদিকে আয়, ধর এদিকে আয় ইবা।
আমি একটু পুকুরে যাই, চলো আমার সাথে পুকুরে চলো, আসো।
ধরো পুকুরে কি,
পুকুরে মাছ, এত বড় একটা মাছ ধরে রেখেছি, তাড়াতাড়ি আও।
পুকুরে তো মাছ ছাড়ে নে,
পেয়ারা লম্বা।
ওটুকু আমার খাওয়া লাগবে। আসো।
সব মরলে
কি কই, বড় একটা বাতিল লাও, মাছ রেখেছি একটা পুকুরে।
পুকুরে মাছ ছাড়ে না এখন পর্যন্ত।
মানে আছে সারো না কাতাইলে।
কিছু মাছ ছাড়ে দিতে হইবে।
এই জায়গা দিয়ে আমি আর ইবা মাত্র গেছি, তাও আমি দেখিনি পাতিলটা।
কিসের পাতিল?
বাতের পাতিল, বাতের পানি নেব।
দে সরো, পারবা না আমি ধরি।
তুমি ধরবা?
নাও
বলি thank you.
তাই আমাদের পুকুর ভরে গেছে, একদম কানায় কানায় ভরে গেছে দেখেন। এই কি ইচ্ছে আল্লাহ, কি করে যোগে কামড়ায়।
আল্লাহ আল্লাহ, ওটা মারো তুমি।
পাড়া দিছি দেখো না, ই দিছি
না, এটা মরে নাই।
কই,
আল্লাহ গো, এটা কেমন করে উঠছে।
এই যে এই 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 এই
মা দেখলে কার মধ্যে কিটকিট করে। আল্লাহ, এই জায়গা আমি আটটা আইছি সব জায়গায় বাগানে।
এই যে নারকেল চারাটা দেখেন একটু, ছাগলে খাইয়ে কি করছে। লাগাইছি তো ওই দিন, আজকেও খাইছে এই জায়গা দিয়া। এরকম যদি প্রত্যেক দিন যদি এরকম খায় তাহলে এই চারা থাকে।
এরকমের শুকনো জায়গায় যে জোক আছে তুমি আমার আগে বলবে না?
এই নাও, হলুদ গাব দেখছো কোন সময়?
না
হ্যাঁ
না, আমি কিন্তু আমার আমার একটু দেখো তুমি।
নাই নাই নাই, চলো।
আমি এরকম শুকনো জায়গায় জোক আমি জীবনও দেই নাই।
হুম
একটা মানুষকে গান গাইতে লইছিলাম, তুমি দিছো আমার মনে ভয় ঢুকাইয়া। ইয়া রব্বি মুস্তাফা তু মুঝে হর पे बुला, कि मैं देख लो आँख से काबा तेरा। পারো
হুম
ইনশাল্লাহ আমরা যাবো একদিন না।
ইনশাল্লাহ।
দেখছেন আমার স্বামী কত কেয়ারিং আমার জন্য। আমি এই পাতিলটা যদি উসকে নিলে আমার কষ্ট, এর জন্য উনি বলছে আমাকে নিয়ে মানে এটা নিয়ে দিবে, উনি হেল্প করবে আমাকে। কতগুলা
ভাতের পানি, চলো হাঁটো।
চলো আজকে আমাদের গাটি কচু দেয়া মুরগি রান্না করা হবে, এই যে এর জন্য গাটি কচু কাটা হচ্ছে এখানে।
শুরু হয়ে গেছে ধুম বৃষ্টি। আর ইবা ওখানে বসে করে কি দেখেন, ওই যে পানি পড়ে, বৃষ্টি পানি, যে রান্না করবি, রান্না করবি আয়। আর মুরগিগুলা চলে আসছে। এই যে কাঠি ধরে গলা এগুলো, হ্যাঁ?
বলা যাবে না কোনো।
আর এটা আমরা রান্না চড়াই দিছি, কাঁচা এখনো দেখেন, ওই যে ধোয়া বের হইতে আছে। ওখানে কাঠি দিয়ে মুরগির মাংস, আর এখানে ভাত হইতে আছে। এই যে এটা শুকাই গেছে, ফাটলইছে আম্মা, এই ফাটলইছে।
হুম।
এই যে আজকে তরকারি রান্না করছে গাটি দিয়ে মুরগি, নতুন খাবার।
বাবা, বাতাসের সাথে গাছে দেবা না মুরগি।
গাটি দিয়ে মুরগি কয়জনে খাইছেন একটু জানাইন তো, আর কেমন লাগে।
বসো, কোথায় যাও? লাইট জ্বালাইছো, কারেন্ট আসছে। দেখি
গাট্টি খাবো না,
কেমন টেস্ট।
গাট্টি খাবো না।
তোমার খাওয়া লাগবে না, আমি খাবো। দেখি কেমন টেস্ট। বিসমিল্লাহ।
গরম না?
এই যে গাটি,
গরম
ওয়াও, অসাধারণ অসাধারণ, অনেক মজা হয়েছে।
গরমটা আমি খাবো না।
সেই স্বাদ।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।